আগামীকাল এতগুলো রেজাল্ট বেরোনোর কথা রাজ্যের ছখানা উপ না আমি কিছু ভাবছি আমি কনফিডেন্ট যেখানে যেখানে ভোট হয়েছে সেখানে ভারতীয় জনতা পার্টি বা এন যেখানে যেখানে মানুষ ভোট দিতে পেরেছে মহারাষ্ট্র ঝাড়খণ্ড তো পশ্চিমবঙ্গ নয় উত্তরপ্রদেশের বাই ইলেকশান পশ্চিমবঙ্গের মতো হয় না তাই সামগ্রিকভাবে যেখানে যেখানে জনমত প্রতিফলিত হয়েছে সেখানে নন মুসলিম ভোট সনাতনী এবং জনজাতিরা এরা দল বেঁধে ভারতবর্ষকে বিকশিত ভারত করার লক্ষ্যে গরিষ্ঠ সংখ্যক সনাতনী এবং জনজাতিদের ভোট এন এ পেয়েছে আমার স্থির বিশ্বাস আর অফ বাঙালি বাঙালিরা যারা থাকেন ঝাড়খণ্ড তো বাঙালি বিরাট ফ্যাক্টর পঞ্চাশ লক্ষের বেশি বাঙালি ভোটার আছে সত্তর লক্ষের কাছাকাছি বাঙালি স্পিকিং পিপুল বসবাস করে একইভাবে চোদ্দ পনেরো লক্ষ বাঙালি বসবাস করেন মহারাষ্ট্রে তার হাতের বেশি সাত আট লক্ষ ভোটার আমি নিশ্চিত কারণ আমি বাঙালিদের মধ্যে অল্প একটু কাজ করার সুযোগ পেয়েছিলাম পার্টি থেকে বাঙালিরা যেভাবে ত্রিপুরা ছত্তিশগড় এইসব জায়গায় একইভাবে বাঙালি সনাতনীরা তারা দল বেঁধে জিতে থেকে ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রে ভোট দিয়েছে আমরা আশাবাদী তার ঝাড়খণ্ডে বর্ডারে আটকাতে বলেছেন আর পশ্চিম মেদিনীপুরের এসপি আর কুলটি থানার আইসি গাড়ি পার করাচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা করে এক তো এইভাবে দেশের মধ্যে আটকানো যায় না আর দ্বিতীয়ত হচ্ছে গতবারে যখন আলুর গাড়ি আনতেছিলেন পশ্চিম মেদিনীপুরে পুলিশ কয়েক কোটি টাকা তুলে নিয়েছে গাড়ি পাঠাতে আমি বাজার নিয়ন্ত্রণ করা এবং আলুর বন বা আলু যেখানে মদত জমা আছে কারণ মূলত পশ্চিম মেদিনীপুরের গড়বেতার দিকটা হয়তো নয় কিন্তু আপনার পূর্ব বর্ধমান এবং আমাদের হুগলি বেল্টে এই আলুর সমস্ত বন্ড তৃণমূলের নেতারা কিনে নেন তাতে উত্তম কুন্ডু স্বপন সামন্ত বেচারাম মান্না এ এরা ভালো বলতে পারবেন এরা ভালো বলতে পারবেন যে খেলাটা কোথায় হচ্ছে মুখ্যমন্ত্রী বলার পর আজকে দল থেকে বার্তা মুখপাত্র জানিয়ে দিলেন ছাব্বিশের পর আমরা আড়াইশো নিয়ে এসে পুলিশের যারা বুকে সিপিএম নিয়ে রয়েছেন এখনো তাদেরকে দার্জিলিং মমতা ব্যানার্জি অভিজিৎ মন্ডলকে বাঁচাতে পারেননি বিমিত গইতেও বাঁচাতে পারবেন না স্বাভাবিকভাবে এই ধমকটা তাদের উদ্দেশ্যে দিচ্ছেন যাতে তারা ঠিকমতো লাইনে আসেন এবং সবিসের নির্বাচনে পার্টির ক্যাডারের মতো কাজ করেন কীভাবে ডায়মন্ড হারবারে গত লোকসভা নির্বাচনে